আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome again. আজ 2 জুলাই রোজ মঙ্গলবার 2024, টানা তৃতীয়বারের মতো হয়ে গেল আমাদের গ্রামে ভয়াবহ বন্যা। সকাল দুপুর বৃষ্টির কারণে বাইরে বের হতে পারছিলাম না, এজন্য ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করে চিৎকার চেঁচামেচিতে ঘুম ভাঙে আমার। বাইরে বের হতে দেখি আমাদের উঠানে আঁটু পানি। প্রথমেই যে দৃশ্যটা দেখলেন, এটা গাঙ্গের একাংশ পানি গ্রামের বুক চিরে আমাদের পুকুরে এসে পড়তেছে। আমাদের পুকুর পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে উত্তর দিক দিয়ে বন্ধে পানির সাথে মাছ বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু করার নাই। আর এটা হলো বাড়ির উঠান। লোকজন কক্সবাজারে গিয়ে কি করে আমি বুঝি না। আমাদের বাড়িতে কক্সবাজারে ফিল নিতাছি, সেই লাগতেছে সেই। শত কষ্টের মাঝেও আমাদের উঠানে সবাই কক্সবাজার নিতে ব্যস্ত আছে। আর এটা হলো আমাদের গাং, মূল গাংটা আরো 3-4টা সারা বিটসার পরে আছে, তারপরেও গাঙ্গের পানি কই পর্যন্ত চলে এসেছে আপনারা একবার দেখুন। আমাদের গাং কিন্তু অনেক বড়, 8-10টা খালের মতো নই, প্রায় একটা নদী বলা যেতে পারে, মানে শাখা নদী আর কি। যাই হোক, এই গ্রামে পোলা বুড়া সবাই পানিতে হাই উল্লাস করতে ব্যস্ত আছে। দেখতেই পাচ্ছেন আমাদের গাঙ্গের পানি মেইন রাস্তা পর্যন্ত চলে এসেছে। কোনো কোনো জায়গায় মেইন রাস্তায় আডু পানি, আবার কোনো কোনো জায়গায় গলা পানি, না টুকু আডু পানিতে একটু একটু কম। আর এটা হলো আমাদের মূল গাং, আপনারা দেখলে বুঝতে পারবেন গাংটা কত বড়। আমরা এখন আছি একটা গ্রামের সুবিশাল পুকুরের কাছে। এই পুকুরের চারিদিক দিয়ে পানি ঢুকতেছে। উদ্যোক্তার মাথায় হাত, লাখ লাখ টাকার মাছ পানির সাথে বেরিয়ে যাচ্ছে, কিছু আর এদিক দিয়ে আমি মাহির ভিডিও করতেছিলাম, আপনারা দেখুন কষ্ট না করে জুতার সঙ্গে করে নিয়ে আসার নিনজা টেকনিক, অসাধারণ প্রতিভা। যাই হোক, এটা গ্রামের আরেকটা পুকুর, এই পুকুর পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। দেখুন লোকজনের উঠানো পর্যন্ত পানি চলে এসেছে। কিছুক্ষণের জন্য আমাদের এই গ্রামের দৃশ্যটা উপভোগ করুন। আমি যখন ভয়েস ওভার দিতেছি তখনও দেখি বৃষ্টি পড়তেছে। আজ বুধবার, এরকম বৃষ্টি পড়তে থাকলে আজকেও বন্যা দেখা দিতে পারে। মোবাইলের উপর কলা পাতা রেখে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করতেছি। আপনারাই দেখুন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, রাস্তায় রাস্তায় আডু পানি, এর জন্য ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। যারা বের হচ্ছে ক্ষণিকের জন্য, রাস্তাঘাট একদম পিচ্ছিল হয়ে আছে। আপনারা বলতে পারেন গ্রামের এত কষ্টের মধ্যে আমি ভিডিও করতেছি কেন? আসলে কষ্টটা তো আর আটকানো যাবে না, এজন্য একটা স্মৃতি হিসেবে ধরে রাখার ট্রাই করতেছি। 2004-এর বন্যা দেখিনি, 88-এর বন্যা দেখিনি, কিন্তু 2024 সালের বন্যা এটা স্মৃতি হিসেবে ধরে রাখলাম। দেখুন এই বাড়িতে গলা পানি, এত পানি উঠেছে বলার মতো না, কিচ্ছু করার নাই। আর এটা হলো আমাদের বাড়ির সম্মুখ দিকটা। দেখুন আমাদের বাড়িতে রাস্তা ভেদ করে কিভাবে পানি ঢুকতেছে, অসাধারণ ঢেউ, সেই স্রোত। আর এই সময় আমার নেটের সমস্যা দিতেছে।
এত ভালো ইন্টারনেট।
সবচেয়ে ভালো রবি 4.
আর আমি যেখানে এখন আছি আমার সামনে রয়েছে একটা পুকুর, এটা হলো গ্রামের 4 নম্বর পুকুর, যেটা বন্যা পানিতে ডুবে গেছে। এই নিয়ে গ্রামের এদিক দিয়ে যতটা পুকুর আছে সব কয়টা পুকুর পানিতে ভরপুর। যাই হোক, এদিক ওদিক দেখিয়ে শেষবারের মতো আমার লেবাসটা দেখিয়ে বিদায় নিতে চলেছি। সবাই ভালো থাকবেন আর পেজটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।